সুন্দর হাসা কিন্তু 1.5 লক্ষ টাকা চাচ্ছে মামা।
1,85,000, 145, 25।
1 লাখ 1,25,000। দেখেন গয়েল পাড়াগ্রাম হযরতপুর হাটে কিন্তু 45টা।
এই 45টা নেপাল গির।
নেপাল 2,80,000, বলদের মতো কিন্তু শাহিওয়াল।
জি, গরু প্রতি 2000 টাকা লাভ হইলাম দিয়ে দেবো ভাই। 135।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, পাঁচপন না হলে ফেরত।
পাঁচটা এক লটে বিক্রি করে ফেলেছে 1,40,000 করে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম পাড়াগ্রাম হাটে। তারিখ হচ্ছে 9/8/2025। বাজারে কেমন বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা তা জানার চেষ্টা করব। সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ জানাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। কাস্টমার কিন্তু ভরপুর আছে পাড়াগ্রাম হযরতপুর হাটে। সুন্দর গরু কিন্তু হাসা, দেখেন খুবই সুন্দর গরু, দেখেন খুবই সুন্দর হাসা কিন্তু 1.5 লক্ষ টাকা চাচ্ছে মামায়। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মামা ভালো আছেন? গত সপ্তাহে ভিডিও করেছিলাম, এই সপ্তাহে কয়টা গরু নিয়ে আসছেন কালেকশন?
চারটে গরু আনছি।
চারটা। মানিকগঞ্জের তো বাড়ি আপনার।
জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন মামা প্রথমটা?
1,85,000।
1,85,000। কেমন কি হলে বেচার ইচ্ছা আছে?
একটু কম হইলে, আর একটু কম হইলে বেচমু।
কত?
এটা তো চাওয়া দাম।
1,60,000, 1,55,000?
হ্যাঁ হ্যাঁ, এরকম হইলে বেচমু।
দেড়ের নিচে ভেঙে বেচবেন?
না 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 না, নিচেই তো না, উপরে লাগবে, উপরে লাগবে।
দেড়ের নিচে, দেড়ের উপরে লাগবে। দেখেন খুবই সুন্দর। কি জাতের গরু মামা?
শাহিওয়াল
শাহিওয়াল। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, কম্বল নাভি কম্বল কিন্তু খুবই সুন্দর। তারপর একটা মামা কেমন কি চাচ্ছেন?
একই দাম, 1,85,000।
এটাও 1,85,000।
1,85,000।
এটা কেমন কি হলে বেচা বিক্রি ইচ্ছা আছে মামা?
60, 160।
160। দেড়ের নিচে নামানো যায় না?
না না না, নিচে না না।
যায় না না। তারপর একটা মামা
তারপর 145,
1,45,000। খুবই সুন্দর গরু কিন্তু, দেখেন সুন্দর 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 গরু কিন্তু মামা নিয়ে আসছে। 1 লাখ কত চাচ্ছেন মামা?
45।
1,45,000। কমায় টমায় বলেন মামা।
কমাই গেছে, ভাড়া আসলে 1,55,000 চাইতাম।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, খুবই সুন্দর গরু। তারপরেরটা কেমন কি চাচ্ছেন মামা?
1,25,000
1,25,000। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু।
চাওয়া দাম।
কেমন কি হলে বেচার ইচ্ছা আছে মামা?
আর একটু কম।
এটা 15-র উপরে লেখো, নিচে না। 25 22 যাইছে, 15-র উপরে বললে দাম হবো না, লেবো না।
1,15,000 উপরে লাগবে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর।
মামা গত সপ্তাহে কয়টা নিয়ে আসছিলেন গরু?
চারটে, চারটে
চারটা। চারোটা বিক্রি করে গেছেন?
চারটা বিক্রি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কয়টা আনছেন? চারটা টোটাল।
এই চারটা টোটাল।
এখন তো বেচা বিক্রি হয় নাই, দাম দর হইতেছে।
এখন হয় না, দাম দর হইতাছে, আশায় আছি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে। এখন যেহেতু দুপুর 1টা বাজে, ইনশাল্লাহ বিকালের আগে চলে যাবে।
মামা আপনার নাম্বারটা?
আল্লাহ ভরসা। 017 62 16 78 7835।
017 62 16 7 7835।
জি
মামা আপনাকে ফোন দিলে তো অবশ্যই গরু নিতে পারবে।
অবশ্যই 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 24 ঘন্টায় যোগাযোগ করতে পারবে।
তো যারা নূর মামার থেকে গরু নিতে চান তারা কিন্তু অবশ্যই সুন্দর গরু আছে তার কাছে কালেকশন, সুন্দর সুন্দর। যারা কুরবানি উপযোগী গরু নিতে চান এবং যারা এখন বিয়ে বাড়ির জন্য নিতে চান, যে কোনো উদ্দেশ্যেই আপনারা গরু নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শাহিওয়াল সুঠাম দেহের গরু কিন্তু তার কাছে আছে। তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গয়াল দেখেন, গয়াল পাড়াগ্রাম হযরতপুর হাটে কিন্তু গয়ালও কিন্তু আছে। দেখেন বিশাল আকারের গয়াল কিন্তু। আসসালামু আলাইকুম শাহিন মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
মামা ভালো আছেন?
এই তো মামা আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
মামা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আছে টোটাল আপনার প্রায় 45টা।
45টা।
জি
বেচা বিক্রি হয়েছে নাকি দুই একটা?
না মামা, এই মাত্র ঢুকায় বানতাছি।
এইমাত্র ঢুকে পারতেছেন।
জি
এই যে প্রথম একটা গরু দেখা যাচ্ছে মামা, এটা কি গরু?
এটা নেপাল গির।
নেপালি গির।
জি একবার 100-এ 100।
খুবই সুন্দর গরু কিন্তু, দেখেন খুবই অস্থির গরু। মামা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 3 লাখ 80।
3,80,000।
জি
কেমন কি হলে বেচার ইচ্ছা আছে মামা?
এখন কাস্টমার ক্রেতার ভাববো যায় ওরকম দাম।
তারপর আপনার একটা ইচ্ছা আছে না মামা? আপনার ইচ্ছাটা 3-এর উপরে।
জি আমার ইচ্ছা 3-এর উপরে। জি
দেখেন খুবই সুন্দর গরু কিন্তু নেপালি গির। এটা কিন্তু এখন সচরাচর বাংলাদেশে দেখা যায় না মামা, খুবই কম।
না মামা। জি
তো মামা পরেরটা কি জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
এটা দাম চাওয়া হচ্ছে 2 লাখ 80।
2,80,000।
জি
দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, দাম দরের সুযোগ তো রয়েছে মামা।
জি দাম দরের সুযোগ রয়েছে,
এটা কি কিছু কমানো যায়?
কমানো যায়, ওর কাস্টমারের ই বোঝা, দামাদামি বোঝা।
আপনি কত নিচে আসবেন না একটা টার্গেট দিয়ে দেন।
এখন গরুর বাজার কোনো টার্গেট নাই মামা, বাজারের ই বোঝা।
আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
আজকে বাজার এই মাত্র শুরু, এখন তো ওরকম জমে ওঠে নাই, তো ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত তো হাট বসে মামা এটা?
এটা হাট আপনার 5টা পর্যন্ত থাকবো, বিকেল 5টা পর্যন্ত থাকবো।
বিকেল 5টা পর্যন্ত থাকবে। আচ্ছা মামা এটা কি জাতের গরু? খুবই সুন্দর একটা লাল কালারের গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল।
এটাও দেশের ভিতরে শাহিওয়াল। জি
তো মামা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 4 লাখ 20।
4,20,000।
জি
কেমন কি হলে এই বেচার ইচ্ছা আছে মামা?
ওটা ওই যে কাস্টমারের এর উপর ডিপেন্ড করে, কারণ চারের নিচে 4 লাখ 20 চাইলে তার 4 লাখ 20 দিয়ে নিব না, দাম দরের সুযোগ রয়েছে।
4-এর নিচে দাম দরের সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা মামা। তো মামা তারপর এটা খুবই সুন্দর একটা গরু কিন্তু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু মামা?
এটা দেখতে দেখুন তাহলে আপনার বলদের মতো, কিন্তু এটা ষাঁড়।
বলদের মতো কিন্তু শাহিওয়াল।
জি এটা ষাঁড়।
আচ্ছা মামা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এর দাম চাইছে 4.5 লাখ।
4.5 লাখ।
জি
আচ্ছা খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু মামার কাছে। মামা এই গোয়ালটা কি আপনার?
না গোয়াল আমার না মামা।
আচ্ছা মামা তাহলে এই পাশের গরুগুলো আপনার?
জি জি
মামা এটা কি জাতের গরু?
এটা আপনার করস, দেশের ভিতরে করস, দেশি করস।
ক্রস, দেশি ক্রস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইবে লাগছে 2,70,000।
2,70,000। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, দেখেন খুবই খুবই সুন্দর গরু। তারপর এটা মামা কেমন কি দাম চাচ্ছেন?
এই দুইটা হলো একবারই জোড়া, এদের দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই, জোড়া।
জি, এই দুটো এখন দুটো বাচ্চা।
কত? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এই দুইটা যাবে হচ্ছে 5,20,000।
5,20,000।
জি,
এগুলো তো ফার্মে টার্মে নিয়ে গেলে আরো বড় হবে, এইগুলো অনেক বড় গরু জাতের গরু।
এটা অনেক বড় মামা, এগুলি হাইট হবে আপনার 57-58 হাইট আছে। আর পাগুলি দেখান, মানে একবার দেখার মতো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এক একটা পাও দেখেন খুবই মোটা কিন্তু পাও, এবং নাভি কম্বল এগুলো কিন্তু বড় হওয়ার জন্যই পারফেক্ট।
একবার দেখার মতো, এখন দুটো বাচ্চা। জি জি,
মামা আপনার বাড়ি কোথায়?
আপনি ঢাকা দোহার জয়পাড়া, ঢাকা দোহার জয়পাড়া।
জলপাড়া, দোহার জলপাড়া।
জি জি, প্রতি সপ্তাহে আসি।
মামা প্রতি সপ্তাহে আসা হয়? মামার নাম্বারটা 017 347 24242।
017 347 24242। জি,
তো মামা ফোন দিয়ে তো অনেকে যদি গরু নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
অবশ্যই প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 2টা 4টা 5টা ফোনে ফোনে বেচা কিনে হয়।
ফোনে বেচে কিনা হয়?
জি, আপনাদের ভিডিও দেখে অনেকেও ফোন দেয়।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মামা। তো মামা যদি কেউ বাসা থেকে নিতে চায়, যদি কোনো সমস্যা হয় পৌঁছানো পর্যন্ত এই দায়িত্ব আপনারা নেবেন?
পৌঁছানোর পরে বা বাসায় নেওয়ার পরে যদি দেখে যে চয়েস হইতাছে না বা ভালো লাগতেছে না, ওটা রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো মামারা কিন্তু সুযোগ করে দিচ্ছে, যারা নিতে চান তারা কিন্তু এই মামার থেকে নিতে পারেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
জি,
তো মামা ভালো থাকবেন, আজকে আর সময় নষ্ট করবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
ওয়ালাইকুম শামীম মামা।
ভালো আছেন মামা?
মামা আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে তো ইনশাল্লাহ দেখা হয় আপনার সাথে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই আমার দেখে ভাই ফেসবুকে।
যাক আলহামদুলিল্লাহ, এরকমই তো চাই।
আমি গরু বেশি ভাই, মাইসে সবাই আমার দেখে। আমি ভাই গরু প্রতি 2000 টাকা লাভ হইলাম দিয়ে দেবো ভাই, 2000 টাকা লাভ হইলে দেবো।
2000 টাকা মাত্র, মাত্র 2000 টাকা।
আমার নিজের গাড়ি সব, আমি পরের গাড়িতে ব্যবসা করি না, নিজের গাড়ি। আমার যদি 2000 লাভ হয় আমি দিয়ে দেবো ভাই। ডাইরেক্ট মুকামের গরু ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এবার কয়টা আনছেন এই সপ্তাহে?
আমি আজকে 10টা আনছিলাম, হ্যাঁ 7টা একজনের কাছে বেচছি, একজনের কাছে 7টা বেচছি, 7টা বেচছি 140 করে।
10টা আনছিলেন। একজনের কাছে বিক্রি করেছেন? কত বেচছেন 7টা? 140 করে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। গত সপ্তাহে কয়টা আনছিলেন মামা?
গত সপ্তাহে আনছিলাম 15টা।
15টা। ভিডিও করে গেছিলাম তো, কয়টা সব বিক্রি করে হয়েছেন?
হ্যাঁ সব বেঁচে রয়েছে, সাইবল ব্যাপারের কাছে, সাইবল ব্যাপারের কাছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে মামা এটা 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 কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এগুলো কি 1,40,000 করে বিক্রি করছেন?
হ্যাঁ লড়ে লড়ে।
দেখেন মাশাল্লাহ, খুবই লটে কিন্তু মামা বিক্রি করছে। সবগুলো কি আজকে আর তিনটা আছে না মামা?
হ্যাঁ হ্যাঁ এই তিনটা মাল আছে, আসেন দেন।
তো এই তিনটা মাল আছে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর গরু কিন্তু মামা। এটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
ওই গরুটার দাম চাইলি 155, বেচা বেশি দাম 135।
মামা আরেকটু কমায় দেন, আরেকটু কমায় দেন মামা।
একবারে একবারে দাম, একবারে যান 30 দেন, একবারে দাম 30।
1,30,000।
হ্যাঁ 30, 30 দাম যান, যান 5 মণ ওজন আছে, যান 5 মণ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন খুবই সুন্দর। কয় মন? চ্যালেঞ্জ।
হ্যাঁ 5 মণ না হলে ফেরত,
5 মন না হলে ফেরত।
ফেরত 30,000।
1,30,000 টাকা 5 মনের গরু। দেখেন খুবই সুন্দর গরু কিন্তু, 5 মনের গরু না হলে ফেরত দিয়ে দিবে ইনশাল্লাহ।
দেন দেন গরু, দেন দেন দেন।
ক্যাশ টাকা গুনে দিয়ে দিবেন মামা না?
আমেরিকান জিক্সার, আমেরিকান দেখছেন?
আমেরিকান জিক্সার, দেখেন খুবই সুন্দর গরু কিন্তু।
হ্যাঁ,
তা মামা এটা কেমন কি যাচ্ছেন?
এটা দাম চাবে লাগছি 65, বেচা বেশি দাম একবারে একদম 40, একদম 40, একদম 40।
আর একটু কমান মামা, আর একটু কমান, মনটা একটু নরম করেন কাস্টমারের জন্য।
না একদম 40, একটা কম এক 10 টাকা কম দেওয়ার কায়দা নাই, এটা 10 টাকা কম হলে দেওয়া যাবে না, একবারে একবার বাটা দাম, দাম 65 করলাম না, দাম 40 একবারে।
10 টাকা কম হলে দেওয়া যাবে না। এটা কেমন কি হতে পারে মামা? এটা কেমন কি হতে পারে? হ্যাঁ 40। মামা কিন্তু ভেঙে দিছে একবার 1,40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইলি 55, একবারে বেচা বেশি দাম, একবারে কোনো কম হইতে না, একদম 36, 36।
মামা এটা কেমন কি দাম চাচ্ছেন? একবারে? হ্যাঁ কত? 36।
হ্যাঁ
দেখেন 1,36,000 টাকা কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু। শামীম মামার ডোগায় কিন্তু গরু পেয়ে যাবেন। উনি কিন্তু, ওরা কিন্তু যতগুলো গরু আনে একটা গরু মাসালা দিলে থাকে না, সবগুলা বিক্রি করে তারপর হাটের থেকে যায়। তারপরও যারা বাসা থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মামার সাথে যোগাযোগ করলে, মামার নাম্বার দেওয়া থাকবে
একবারে বেঁচে যাবো। হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আমার কাছে গরু থাকে শনিবারে, শুক্রবারে, সোমবারে গরু আমার বাড়ির সবসময় 20-30টা গরু থাকে সব সময় ভাই, সব সময়।
সব সময়। হাটে কি একটা হাটে আসা হয়?
না টেপাখোলা বেশি মঙ্গলবার, হ্যাঁ টেপাখোলা ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর,
টেপাখোলা মঙ্গলবার। ও আচ্ছা আচ্ছা, ওই হাটেও বসা হয়। তো ইনশাল্লাহ ওই হাটেও যে একদিন আপনার একটা ফুটেজ নেবো ইনশাল্লাহ। তো মামা আপনার নাম্বারটা একটু বলে দেবেন কষ্ট করে।
হ্যাঁ ইনশাল্লাহ। 017 61 97 43 92, 43 92।
017 61 97 43 92। তো যারা নিতে চান শামীম মামার ডোগে এসে নিতে পারেন এবং শামীম মামার সাথে যোগাযোগ করে আসতে পারেন, যে কোনো দিন নিতে পারবেন এবং বাসা পর্যন্ত পৌঁছে দিবেন ইনশাল্লাহ, চিন্তার কোনো কিছু নাই। তো যারা নিতে চান তারা শামীম মামার ডোগায় চলে আসতে পারেন। আজকে কিন্তু মামা 10টা গরু এনেছে, 7টা এক লোডে বিক্রি করে ফেলেছে 1,40,000 করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।